নমস্কার, আমি মীর আর আপনারা দেখছেন ঝালমুড়ি। বাংলা আর বাঙালি মানে এক আলাদা অনুভূতি। বাঙালি কথায় নরম, কিন্তু মনে ভীষণ দৃঢ়। তারা হাসতে জানে, কাঁদতেও জানে, আর ভালোবাসলে পুরো হৃদয় দিয়ে ভালোবাসে। বাংলা ভাষা শুধু যোগাযোগের মাধ্যম নয়, এটা আবেগ, গান, কবিতা আর প্রতিবাদের ভাষা। ইতিহাস সাক্ষী আছে, ভাষা আন্দোলন থেকে স্বাধীনতার সংগ্রাম, সামাজিক অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নামা, সবখানেই বাঙালির কণ্ঠ ছিল স্পষ্ট আর দৃঢ় ও সাহসী। বাঙালি সাহিত্যপ্রেমী, সংস্কৃতিপ্রেমী। রবীন্দ্রনাথ, নজরুল, লালন থেকে আধুনিক গান, সাহিত্য ও সিনেমা, সব কিছুর সাথেই আবেগ জড়িয়ে। বাঙালি একটু অভিমানী, একটু জেদি, কিন্তু সেই জেদি অন্যায়ের বিরুদ্ধে শক্তির রূপ নেয়। সবচেয়ে বড় কথা, বাঙালি মানে হৃদয় দিয়ে মানুষ হওয়া আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানা। কিন্তু আজ কোথাও কি আমরা জেগে ঘুমাচ্ছি? সকালে ঘুম থেকে উঠে চায়ের কাপ হাতে বারান্দা বা জানালার সামনে দাঁড়িয়ে দিন শুরু হয় রবীন্দ্রসঙ্গীতের দু এক কলি গুনগুনিয়ে। আপনি যে রাজনৈতিক দলেরই সমর্থক হন না কেন, যে মতাদর্শে বিশ্বাস রাখুন না কেন, দিনের শেষে মনে রাখবেন আপনি একজন বাঙালি। শোক, দুঃখ, ভালোবাসা, কান্না, আনন্দ কিংবা বিরহ, সব অনুভূতির ভাষা হয়ে ওঠে রবীন্দ্রনাথের গান ও কবিতা। আপনি, আমি, আমাদের সন্তানদের অক্ষর পরিচয় শুরু হয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় দিয়ে। প্রতিবাদ আর সাম্যের গান মানেই আজও বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। রাস্তায় হোক বা অন্যায়ের প্রতিবাদে, লাঠি কিংবা বন্দুকের নলের সামনে আজও বাঙালির কণ্ঠ গর্জে ওঠে ঋষি বঙ্কিমচন্দ্র ও নেতাজি সুভাষচন্দ্র বসুর বন্দে মাতরম আর জয় হিন্দ ধ্বনিতে, যা একদিন ব্রিটিশ উৎখাতের সবচেয়ে বড় হাতিয়ার ছিল। নেতাজি না থাকলে হয়তো আজও আমরা ইংরেজদের গোলামি করতাম, আর যারা একদিন ব্রিটিশদের দালালি করেছে তারাই আজ দেশভক্তির পাঠ পড়াতে ব্যস্ত। আজ তারা চায় বাঙালিকে নতুন করে গোলাম করতে, আর আপনি আপনি চায়ের দোকানে বসে চায়ের কাপে তুফান তুলছেন কে ক্ষমতায় আসবে তা নিয়ে। রবীন্দ্র, নজরুল, বঙ্কিমচন্দ্র, নেতাজি আজ অপমানিত, আমাদের মনীষীরা আজ অপমানিত, কিন্তু আপনি চুপ। নেতাজির বংশধরদের আজ লাইনে দাঁড়িয়ে প্রমাণ দিতে হয় নেতাজির অস্তিত্ব, নেতাজি ভারতীয় ছিলেন কিনা, তার বংশধররা ভারতীয় কিনা, আপনি চুপ। ভাবুন, যিনি না থাকলে ভারতবর্ষ স্বাধীন হতো কিনা সন্দেহ, তার বংশধরদের নিজেদের ভারতীয় প্রমাণ করতে লাইনে দাঁড়াতে হচ্ছে। তাহলে ভাবুন, আপনার আমার মতো সাধারণ মানুষ কোন জায়গায়? ভাবুন একবার, এটা বাংলা না হয়ে যদি মহারাষ্ট্র হতো আর নেতাজির জায়গায় যদি ছত্রপতি শিবাজি মহারাজের নাম হতো আর ভারতীয় কিনা জানতে চাওয়া হতো, মারাঠি সমাজ গোটা মহারাষ্ট্র বন্ধ করে দিত হয়তো। ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, শরৎচন্দ্র, বিদ্যাসাগর, রামমোহন রায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দের উত্তরসূরিরা, বিবেকানন্দের উত্তরসূরিরা আজ চুপ। একটা রাজ্যে এত মনীষী, যাদের নাম বলেও শেষ করা যাবে না। দেশের আর কোনো রাজ্যে এমন ঐতিহ্য আছে? কেউ কি বলতে পারবেন? যে বাঙালির ভয়ে ব্রিটিশদের নাভিশ্বাস হয়ে উঠেছিল, যারা কলকাতা থেকে রাজধানী দিল্লিতে সরাতে বাধ্য হয়েছিল, সে বাঙালি জাতি কি আজ মুখে কুলু পেটে বসে থাকবে? চুপচাপ দেখবে মনীষীদের অপমান? সহ্য করবে অবাঙালি রাজ্যে বাঙালির উপর দিনের পর দিন অত্যাচার? ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে মাথা নিচু করে থাকবে, একবার নয়, বারবার। আশি নব্বই বছরের বৃদ্ধ বাবা মাকে, প্রসূতিকে, হুইল চেয়ারে বসা বয়স্ক মানুষকে লাইনে দাঁড় করিয়ে থাকতে দেখেও আমরা নীরব থাকব? আপনি কি টের পাচ্ছেন একটা ভয়ঙ্কর বিপদ ধীরে ধীরে এগিয়ে আসছে? এসআইআরের নামে লক্ষ লক্ষ বাঙালিকে ভোটাধিকার থেকে বঞ্চিত করে তাদের পরগাছা নাগরিকে পরিণত করার চেষ্টা। নাম যদি ভোটার তালিকা থেকে বাদ যায়, তাহলে আধার, প্যান সব কিছুই প্রশ্নের মুখে পড়বে। তারপর কত রকম সমস্যার সম্মুখীন হবে একবার ভাবুন। ভেবেছেন? ভাবুন, ভাবতে থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা। ভালো থাকবেন, শুভরাত্রি।